দিনের ইয়ো বাবা গো ও ইয়ো আম্মাজান খেতে দেওয়া মারে, তিন দিনের হয়ো ইয়ো বাবা গো ও ইয়ো আম্মাজান খেতে দেওয়া মারে গো নসিব আমার এতই রে ছিল। মাগো, আমি যে চলতে পারছি না।
আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি,
মাগো, হাতে ধরি পা ইয়া পরি মা আয়া আম্মাজান খেতে দেওয়া মারে, হাতে ধরি পা আয়ে পরি মা আয়া আম্মাজান খেতে দেওয়া মারে গো নসিব আমার এতই রে ছিল।
বেরিয়ে যা বলছি।
মাগো, একটি বার খেতে দাও।
এই দুয়ার আজ থেকে তোর বন্ধ হলো, বেরিয়ে যা।
আহ, ক্ষুদার জ্বালা ওহর জ্বালা গো ও আম্মাজান সইতে নাই পারি, ক্ষুদার জ্বালা ইহর জ্বালা গো ও আম্মাজান সইতে নাহি পাহাড়ি রে নসিব আমার এতই রে ছিল। মাগো, আমাকে কিছু খেতে দাও মা, আমি তো চলতে পারছি না।
আমি তোর কোনো কথাই শুনবো না, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, যা বলছি। তোর মতো কলঙ্কির মেয়ে আমার বাড়িতে ভাত নেই। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
মা, মা, মা গো,
তোর মুখে আর আমি মা ডাক ডাক শুনতে চাই না। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
ঠিক আছে মা, আমি তাই চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি মা। মা গো, আমি যে চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি মা।
না, হে আমি কি করলাম? হে মেহেরবান খোদা, আমি আমার নিজের সন্তান আমি বাড়ি থেকে বের করে দিলাম। না নথিবে।
এ কি, এ তো দেখছি বা ওরে বা, তুই আমায় ধরে খেয়ে ফেল, আমারও যে এই পৃথিবীতে কেউ নেই বা, তুই আমাকে খেয়ে ফেল, আমার যে কেউ নেই।
আমার কেহ নাই রে, ধইরা খাও আমারে রে বনের বাগো রে, আমাকে ধরে খেয়ে ফেলো বাঘ, আমার যেই পৃথিবীতে আর কেউ নেই। মাতা বৈরি পিতা রে বৈরি, বৈরি হয় শাশুড়ি, আমাকে খেয়ে ফেলো না। তুমি বাঘ রে বৈরি হইয়া, তুমি বাঘ রে বৈরি হইয়া, ধইরা খাও আমারে বনের বাঘ রে, আমাকে খেয়ে ফেল বাঘ, আমার যে কেউ নেই এই পৃথিবীতে, আমাকে খেয়ে ফেলো বাঘ। সর্বঙ্গ খায় বাঘ রে, না রাখিয়া বাকি, আমাকে খেয়ে ফেলো বাঘ, আমার যে কেউ নেই। প্রাণ বন্ধু আর লাইগা রাইখো, প্রাণ বন্ধু আর লাইগা রাইখো, আমার দুটি আখিরে বনের বাহাগো রে, আমার কেহ নাই রে। বাপ, আমাকে খেয়ে ফেলো, আমি এত করে বলছি, আমার যে আর বাঁচার ইচ্ছা নেই। বাগরে, তুই আমাকে ধরে খেয়ে ফেল।
মানুষের মানুষের রাজবাহিনী, তুমি তুমি কে? তুমি ভূত না পিশাচ? তুমি তুমি পরিচয় দাও।
বাবা, বাবা,
বাবা, আমাকে তো এই পৃথিবীতে একটি বাচ্চা আছে, তুই তুই সেই নিষ্পাপ নিষ্পাপ মানুষকে আমি আমি তোকে আমি তোকে বল, এই ভয় বনের মাঝে তো কোনোদিন আমি মানুষ দেখতে পাইনি। বলো বলো, তুমি মানুষ না ভূত?
ঠিক আছে বাবা,
বাবা, ওরে
আমার যে কেউ নেই
তুই কে বলেছে রে তোর কেউ নেই? আমি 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 তো তোর বাবা, আমি আমি তো রয়েছি। বল বল, তোর কি হয়েছে?
সে কথা আর কি বলবো বাবা।
বাবা, আবার আবার তুই আমাকে বাবা বলে ডাকলি। ওরে তুই যখন আমাকে বাবা বলে ডেকেছিস তাহলে তোর আর কোনো ভয় নেই। তুই তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল ওই ছোট্ট কুটিরে, আমার কাছেই তুই মানুষ হবি।
ঠিক আছে।
আরে কখন গেছে সে তো এখনো আসলো না, কি করি এখন?
ও কাঠুরানি, এই তো এই তো আমি এসেছি কাঠুরানি। দেখো দেখো আমি কাকে সঙ্গে করে নিয়ে এসেছি।
এ আবার কাকে সঙ্গে করে নিয়ে এসেছ? নিজেরই পেটে ভাত যায় না, ডাল আনতে পারে না, চাউল আনতে পারে না, কিচ্ছু আনতে পারে না, আবার সঙ্গে করে আরেকটা নিয়ে আইছে। যাও চলে যাও তুমি।
মা,
মা,
মা গো, এই পৃথিবীতে যে আমার আপন বলতে কেউ নেই, তুমি আমাকে একটু জায়গা দাও।
বেশ, তুমি যখন আমাকে মা বলে ডেকেছ তাহলে তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকবে।
ঠিক আছে মা,
মা, তাহলে তুমি ওই ঘরে গিয়ে বসো, আমি রান্নাটা সেরে ফেলি।
আচ্ছা ঠিক আছে কাঠুরানি, আজ আমি যাচ্ছি। আজ আমি ওই বন থেকে অনেক কাঠ কাটবো, কারণ আগে আমরা দুজন মানুষে খেতাম, আজ যে আমাদের পরিবারে আর একজন বেড়েছে, তাই আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। কাঠ কেটে ওই বাজারে বিক্রি করে আজ আমি অনেক চাল ডাল নিয়ে আসবো। আমি আসি কাঠুরানি, আমি আসি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এখানে থাকো, আমি রান্নাটা শেষ করে আবার আসছি।
ঠিক আছে।
ঠিক আছে।
ও খোদা, আমি যে বিষের জ্বালা আর সহ্য করতে পারছি না। ওগো মেহেরবান খোদা, তুমি আমার সহায় হও খোদা, তুমি আমার সহায় হও। মা, ও মা গো, তুমি কোথায়? একটি বার এসে দেখে যাও, আমি যারে বিষের জ্বালা সহ্য করতে পারছি না। আহ মা, মা গো,
সে কি মা নছিমন,
মা, আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না।
তুমি আ
মা, বিষের জ্বালা এত জ্বালা গো, ও মা গো সইতে যে পারি না, বিষের জ্বালা ইয়ার জ্বালা মা আয়া মা গো সইতে যে পারি না গো নসিব আমার এতই রে ছিল। আহ মা গো, আমি যে সইতে পারছি না। আহ আহ আমি যে সইতে পারছি না মা। কোথায় আছে তা আই মা বুড়ি গো, ও ও মা গো ডেকে আনো তারে, কোথায় আছে দা আই মহাবুরি গো, ও মা গো ডেকে আনো তাহারে রে নসিব আমার এতই রে ছিল। মা গো সইতে পারছি না। আহ আহ
এই কে আছিস? দাইবুড়িকে এক্ষুনি পাঠিয়ে দে।
মাগো, আমি যে সইতে পারছি না।
মা একটু সহ্য করো মা, এক্ষুনি চলে আসবে।
আহ
কই মা নছিমন,
মাগো,
তোমাকে আমি ঘরে নিয়ে যাই, তারপর বুড়িমাকে নিয়ে আসতেছি, চলো।
ঠিক আছে মা, তাই চলো।
আচ্ছা উঠো।
মাগো, আমি যে বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আমার আলম ফিরে এলো না, আর আমার বৌমারও সন্ধান পেলাম না। হয়তো আমি ভুল করেছি। মেহেরবান খোদা, তুমি অপরাধ ক্ষমা করে তুমি ওদেরকে আমার এই প্রাসাদে ফিরিয়ে দাও খোদা, তুমি ফিরিয়ে দাও।
হ্যালো আম্মি জান, আম্মি জান, আম্মি জান, আমি যে ফিরে এসেছি আম্মি জান, আম্মি জান,
আলম বাবা, হ্যাঁ বাবা, আমি মেহেরবান খোদার কাছে দুহাত তুলে প্রার্থনা করেছি তোমরা যেন আমার কাছে ফিরে আসো।
আম্মি জান, আম্মি জান, আপনি কেমন আছেন?
তাই তো মেহের, আমি খুব ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আম্মি জান আলহামদুলিল্লাহ আম্মি জান, আমি যে অনেক ভালো আছি আম্মি জান। আম্মি জান, আমি তো সবাইকে দেখতে পাচ্ছি রাজ্যে, কিন্তু আমার নসিমনকে যে দেখতে পাচ্ছি না আম্মি জান। নসিমন কোথায় আম্মি জান?
বাবা আলম,
আম্মি জান,
আমি যে আমি যে বড্ড ভুল করেছি বাবা।
এ কি বলছেন আম্মি জান? কি এমন ভুল করেছেন আম্মি জান?
আমি আমি নছিমনকে ভুল বুঝে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি।
ভুল বুঝে আম্মি জান, এ কি বলছেন আম্মি জান? এটা তো কথা ছিল না আম্মি জান। মাগো, আমি বাণিজ্যে যাওয়ার সময় আমি আপনাকে বলেছিলাম নসিমন যদি কোনোদিন কোনো ভুল করে থাকে তাহলে তাকে কেটে টুকরো টুকরো করে এই রাজ্যের মাঝেই পুঁতে রাখবেন, কিন্তু আপনি তা না করে আমার নসিমনকে আমার নসিমনকে আপনি রাজ্য হতে তাড়িয়ে দিয়েছেন।
বাবা শোন বাবা আলম, তুই চলে যাবার পরে হঠাৎ একদিন
আমি যা
তার ঘরের দরজা ভাঙা। দাসী আমাকে ডেকে বলল, রানীমা আপনি এসে দেখে যান, লক্ষ্মণের ঘরের দরজা ভাঙা, তার মাথার চুলগুলো এলোমেলো, তার কাপ, আমি যে বলতে পারছি না বাবা। তখন আমি এসে দেখি সত্যি, তখন আমি ভেবেছি নিশ্চয়ই নিশ্চয়ই কোনো পর পুরুষের সঙ্গে নছিমন সম্পর্ক করেছে।
না না আম্মি জান, আমার নসিমন যে চরিত্রহীনা নয় আম্মি জান।
আলম,
আম্মি জান, আপনি যে বড় ভুল করে ফেলেছেন আম্মি জান।
ভুল করেছি কিন্তু
আম্মি জান, আমি সেই বাণিজ্যে যাওয়ার পরে, আমি ঘুমানোর পর আমার গুরু ভাই আমাকে যে এই বাসর ঘরে এনে দিয়েছিল ছয় মাস পরে আমি যান, ও গো আমি যান, আমার নসিমন সতী নয় আমি যান, আপনি অনেক ভুল করে ফেলেছেন আমি যান।
আলম বাপি,
আর একটি কথা আমি যান, আমি তো আমার হাতের আংটি আমি তার কাছে দিয়েছিলাম আপনাকে দেখানোর জন্য, তাকে সে আংটি আপনাকে দেখাইনি।
না আমাকে দেখায়নি বাবা, তাই তো আমি তাকে বাড়ি থেকে কলঙ্কিনী বলে ওই জল্লাদের হাতে তুলে দিয়েছি।
আমি যান, এ কি করেছেন আমি যান? আমি যে নসিমনকে ছাড়া বাঁচব না আমি যান। যে প্রাসাদে নসিমন নেই, যে প্রাসাদে আমার নসিমনের জায়গা হয়নি আমি যান, আমি সে প্রাসাদে থাকতে চাই না আমি যান, আমি সেই প্রাসাদে থাকতে চাই না।
আলম,
আমি তাই আমি তাই আমি এই প্রাসাদ থেকে চলে যাচ্ছি আমি যান।
আলম, আলম, দাঁড়া বাবা, শুনে যা।
Hello hello.